নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তথা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষার জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বা প্রশ্ন বিচিত্রার ভলিউম টু থেকে ভূগোলের তেরো নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। এক হাজার একশো আটানব্বই নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার তেরো এর বিভাগ কয়ের একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে রয়েছে ক্ষয়ের শেষ সীমা অবস্থান করে, অপশান ক্ষয়ে সমুদ্রপৃষ্ঠ উচ্চতায়। এক দশমিক দুই মরু অঞ্চলের শুষ্ক নদীখাত হল, অপশান ঘয়ে ওয়াদি। এক দশমিক তিনে বায়ুর উষ্ণতা পরিমাপ সরি উষ্ণতা মাপার যন্ত্রের নাম হল, অপশান ঘয়ে থার্মোমিটার। এক দশমিক চারে ঋতু পরিবর্তন দেখা যায় না, অপশান ক্ষয়ে নিরক্ষীয় জলবায়ুতে। এক দশমিক পাঁচে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি যে মহাসাগরে অবস্থিত তা হল, অপশান ক্ষয়ে আটলান্টিক। এক দশমিক ছয় কোন স্থানের জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায়, অপশান ক্ষয়ে ছ ঘন্টার বেশি। এক দশমিক সাতে ফ্লাই অ্যাশের উৎস হল, অপশান গয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র। এক দশমিক আটে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে বলে, অপশান ঘয়ে লু। এক দশমিক নয়ে ভারতে মৃত্তিকা গবেষণাগারটি অবস্থিত, অপশান ক্ষয়ে ভোপালে। এক দশমিক দশে ভারতের যে রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক তা হল, অপশান গয়ে মধ্যপ্রদেশ। এক দশমিক এগারোতে রিটার্ন পদ্ধতি দেখা যায়, অপশান ঘয়ে আখ চাষে। এক দশমিক বারোতে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত, অপশান ঘয়ে হলদিয়ায়। এক দশমিক তেরোতে ভারতের বৃহত্তম বন্দর শহর হল, অপশান ঘয়ে মুম্বাই। এক দশমিক চোদ্দোতে ভারতে প্রেরিত সূর্য সমলয় বা সানসিনক্রোনাস উপগ্রহের উদাহরণ হল, অপশান গয়ে ল্যান্ডসেট। সরি, উত্তরটা একটু ভুল হয়ে গেছে, অপশান ক্ষয়ে আইআরএস হবে।
দুইয়ের দাগে দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন, নদীর মোহনায় জোয়ার ভাটার প্রকোপ বদ্বীপ সৃষ্টির সহায়ক, অশুদ্ধ, বদ্বীপ সৃষ্টির অন্তরায়। দুই দশমিক এক দশমিক দুই স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা দ্রুত বৃদ্ধি পায়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিনে অমাবস্যার তুলনায় পূর্ণিমা তিথিতে জোয়ারের তীব্রতা বেশি হয়, অশুদ্ধ, কম হয়, অর্থাৎ অমাবস্যা তিথি বেশি হয়। দুই দশমিক এক দশমিক চারে মালনাথ কথার অর্থ হল মৃতের দেশ, অশুদ্ধ, উঁচু নিচু ভূমি। দুই দশমিক এক দশমিক পাঁচে গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, অশুদ্ধ। জলাশয় সেচ প্রথা দক্ষিণ ভারতে সবচেয়ে বেশি প্রচলিত। দুই দশমিক এক দশমিক ছয় কার্পাস বয়ন শিল্প ভারতের একক বৃহত্তম শিল্প, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাতে মৌজা মানচিত্র হল একটি বৃহৎ স্কেলে মানচিত্র, শুদ্ধ। দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি। দুই দশমিক দুই দশমিক একে ড্যাশ হিমবাহের বার্গস্টোন দেখা যায় পার্বত্য বা উপত্যকা হিমবাহে। দুই দশমিক দুই দশমিক দুই বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, বৈপরীত্য উত্তাপ বলে। দুই দশমিক দুই দশমিক তিনে সংযোগ অবস্থান সূর্য, চাঁদ ও পৃথিবী ড্যাশ কোণে থাকে, একশো আশি ডিগ্রি কোণে থাকে। দুই দশমিক দুই দশমিক চারে সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, কাগজ শিল্প থেকে নির্গত হয়। দুই দশমিক দুই দশমিক পাঁচে ভারতের সবুজ বিপ্লবের জনক dash doctor M S Swaminathan. দুই দশমিক দুই দশমিক ছয় উন্নয়নের জীবনরেখা বলা হয় ড্যাশকে, জলপথকে। দুই দশমিক দুই দশমিক সাতে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশে অবস্থিত, বেঙ্গালুরুতে অবস্থিত। দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছয়টি। দুই দশমিক তিন দশমিক এক কোন বহির্জাত প্রক্রিয়ায় রেগোলিথ সৃষ্টি হয়? আবহবিকার। দুই দশমিক তিন দশমিক দুই ক্রিপ্টন কি জাতীয় গ্যাস? নিষ্ক্রিয় গ্যাস। দুই দশমিক তিন দশমিক তিনের সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? একশো পার্সেন্ট। দুই দশমিক তিন দশমিক চারে তরল বর্জ্য ব্যবস্থাপনার প্রধান উপায় কি? নিকাশি বা নিষ্কাশন। দুই দশমিক তিন দশমিক পাঁচে ভারতের পূর্বতন স্থানটির নাম কি? কিবিথু। দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে। দুই দশমিক তিন দশমিক সাথে হার্ড প্যান দেখা যায় কোন মাটিতে? পডজল মাটিতে। দুই দশমিক তিন দশমিক আটে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি কম? বিহারে। দুই দশমিক চারে বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও। প্রস্তরময় মরুভূমি, হামাদা, পেরু স্রোত, আটাকামা মরুভূমি, কারেওয়া, জম্মু ও কাশ্মীর উপত্যকা, ম্যানগ্রোভ উদ্ভিদ, জরায়ুজ অঙ্কুরোদ্গম।
বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে আরোহণ কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক দুই, কাকে কেন প্রাকৃতিক সৌরপর্দা বলে? ওজোন গ্যাসের স্তরকে বা ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, কারণ কি? এই যে সৌরপর্দা বলার কারণ এখান থেকে তোমরা এতটা লিখবে। অথবাতে রয়েছে অ্যাপোজি জোয়ার কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনে বর্জ্য, সংক্রমণ বর্জ্য কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো। অথবাতে রয়েছে ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। আচ্ছা, এর আগের প্রশ্নটি বলছিলাম, দেখাবো, দেখে দিচ্ছি। তিন দশমিক তিনে সংক্রামক বর্জ্য কাকে বলে? উত্তরটি লক্ষ্য করে যে সংক্রামক বর্জ্য, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে সার্ক কাকে বলে, এর উদ্দেশ্যগুলি লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা বলতে কি বোঝো? উত্তরটি দেখো, এখান থেকে সংজ্ঞাটা পুরোটা লিখবে, লেখার পরে দুটো উদ্দেশ্য লিখবে। টিকা লেখো জনঘনত্ব। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা সোনালী চতুর্ভুজ বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় স্পট হাইট কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। অথবা যে দূর সংবেদন কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারিদাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখ। উত্তরটি দেখো, এই যে বারখান ও শিব বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ির পার্থক্য, মোট নয়টি পার্থক্য তুলে ধরলাম। অথবা বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি চিত্রসহ আলোচনা করো। এখান থেকে শুরু করবে, ছোট করে লিখে নেবে, পরপর দেখে নাও। তবে তোমরা এই অ্যাডভেকশন পদ্ধতি পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? চার দশমিক দুইয়ের দাগে বর্জ্যের পুনর্ব্যবহার ও পুনরাবর্তনের মধ্যে পার্থক্য লেখ। এই যে পার্থক্যটি লক্ষ্য করো, মোট ছয়টি পার্থক্য তুলে ধরছি। অথবাতে রয়েছে কম্পোস্টিং বলতে কি বোঝো, জীবাণু দ্বারা বিয়োজন কিভাবে করা হয়। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। চার দশমিক তিনে মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো, উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন, উত্তরটি দেখো, এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। চার দশমিক চারে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের ধারণা স্কেলের উল্লেখ করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ উমতে পাঁচের দাগের পাঁচ দশমিক একে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক এক দশমিক একে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন কীভাবে সুন্দরবন অঞ্চলকে প্রভাবিত করছে উদাহরণ সহ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক এক দশমিক দুই হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, তারপর আবার এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক এক দশমিক চারে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। না সরি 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 পাঁচ দশমিক এক দশমিক তিনে মৌসুমী বায়ুকে কেন স্থলবায়ু ও সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক এক দশমিক চার পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, লক্ষ্য করো, এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক একে উত্তরের সমভূমির শ্রেণীবিভাগ সহ বিস্তারিত আলোচনা করো। উত্তরটি তোমরা এখান থেকে লেখা শুরু করবে। উত্তরটি একটু বড় রয়েছে, একটু ছোট করার চেষ্টা করবে। এছাড়াও তোমরা এই দু নম্বরের এবং পাঁচ নম্বরের সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।
এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক দুই ভারতবর্ষের বিভিন্ন জলসেচ ব্যবস্থা সম্পর্কে লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। না সরি, আর একটু রয়েছে, আবার এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক তিন দার্জিলিং অঞ্চলে চা চাষের উন্নতির কারণগুলি লেখো। এখান থেকে লিখবে। এখানে উত্তর পূর্ব ভারতে লেখা আছে, উত্তর পূর্ব ভারতের বদলে তোমরা দার্জিলিং লিখবে। লিখবে দার্জিলিংয়ে চা উৎপাদন সমগ্র দেশের মধ্যে শীর্ষস্থান অধিকার করেছে। সমগ্র দার্জিলিংয়ে মোট চা উৎপাদনের পরিমাণ যথাযথ লিখবে, বুঝতে শুধু দার্জিলিংটা লিখে দেবে। দেখে নাও ঠিক করে, যেখানে উত্তর পূর্ব ভারত আছে সেখানে দার্জিলিং লিখবে, এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ছয়ের দাগে ছয়ের ছয়ের বিভাগ ছয় ছয়ের দাগে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। ছয়ের সঙ্গে ডানকান প্যাসেজ, আনাইমুদি শৃঙ্গ, সিন্ধু নদ। ছয় দশমিক চারে ভারতের শুষ্কতম অঞ্চল জয়সলমীর। ছয় দশমিক পাঁচে পার্বত্য মৃত্তিকা অঞ্চল। ছয় দশমিক ছয় ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুন। পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বর্ধমান জেলা। পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পকেন্দ্র আহমেদাবাদ। ছয় দশমিক নয় উত্তর ভারতের একটি প্রশাসনিক শহর দিল্লি। আর পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মুম্বাই। ম্যাপ পয়েন্ট করেছি, তোমরা উত্তরটি লক্ষ্য করো।
ছয় দশমিক একে রয়েছে ডানকান প্যাসেজ, এই যে ডানকান প্যাসেজটা এখানটায়, এইটা ডানকান প্যাসেজ ছয় দশমিক এক। ছয় দশমিক দুই রয়েছে আনাইমুদি শৃঙ্গ, আন্নামালাই পর্বতের আনাইমুদি শৃঙ্গ ছয় দশমিক দুই। ছয় দশমিক তিনে রয়েছে সিন্ধু নদ। আচ্ছা, সিন্ধু নদটা তোমরা যে দেখাবে সেটা ভারতের মধ্যে যে উৎপত্তি অংশটা সেটাই দেখাবে। এই যে এখান থেকে প্রবাহিত হয়েছে সিন্ধু নদ, দিয়ে মাঝখান থেকে প্রবাহিত আরব সাগরে মিলেছে, আর এখান থেকে সৃষ্টি হয়েছে মানস সরোবর থেকে সৃষ্টি হয়েছে। কিন্তু তোমরা এই থেকে এই অংশটা দেখাবে। তারপরে ছয় দশমিক চারে ভারতের শুষ্কতম অঞ্চল জয়সলমীর, এই যে রাজস্থানের জয়সলমীর বা থর মরুভূমির জয়সলমীর ছয় দশমিক চার, আর সিন্ধু নদ ছয় দশমিক তিন। ছয় দশমিক পাঁচে পার্বত্য মৃত্তিকা অঞ্চল, এই যে এইটা পুরোটা পার্বত্য মৃত্তিকা অঞ্চল, লক্ষ্য করো এটা ছয় দশমিক পাঁচ পার্বত্য মৃত্তিকা অঞ্চল। ছয় দশমিক ছয় হচ্ছে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুন, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, এটা দেরাদুন ছয় দশমিক ছয়। ছয় দশমিক সাতে রয়েছে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বর্ধমান জেলা, এই যে এটা আমি আঁকে এঁকে দিয়েছি, এটা ছয় দশমিক সাত বর্ধমান জেলা পশ্চিমবঙ্গের। ছয় দশমিক আটে রয়েছে পশ্চিম ভারতের কার্পাস বাগান শিল্পকেন্দ্র আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদ, এটা ছয় দশমিক আট। ছয় দশমিক নয় উত্তর ভারতের একটি প্রশাসনিক শহর নতুন দিল্লি, লক্ষ্য করো নতুন দিল্লি, ভারতের রাজধানী নতুন দিল্লি ছয় দশমিক নয়। এবার পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মুম্বাই, এই যেখানটায় মুম্বাই অবস্থিত ছয় দশমিক দশে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.